রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠার সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগ দায়ের করা মামলার রায় ঘোষণা করা হয়েছে। আজ ঢাকার বিশেষ জজ চার এর বিচারক রবিউল আলম রায়ে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পাঁচ বছর কারাদণ্ড এবং তার বোন শেখ রেহানাকে সাত বছর কারাদণ্ড এবং তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানাকে দুই বছর কারাদণ্ড দিয়েছেন। বিস্তারিত সাদ্দাম হোসেনের প্রতিবেদনে।
Bangladesh এ ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত পূর্বাচলে নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে রায় ঘোষণা করেন। মামলায় শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিক ছাড়া সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গণপূর্ত মন্ত্রণালয়, রাজউক ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের আরও চোদ্দ জন কর্মকর্তা আসামি ছিলেন। এই মামলায় টিউলিপের ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীকে আসামি করা হয়নি। তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা বিচারাধীন রয়েছে। রায় ঘোষণার পর মামলার সমন্বয়ক ও দুদকের পাবলিক প্রসিকিউটর মইনুল হাসান জানান, আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেছিলেন তিনি।
সর্বোচ্চ সাজা যাবজ্জীবন প্রার্থনা করেছিলাম আদালতের নিকট। আদালত শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের জেল। টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ছয় মাসের কারাদণ্ড। শেখ হাসিনা সহ আরও চোদ্দ জন আসামিকে পাঁচ বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ছয় মাসের দণ্ড। Bangladesh এর জনগণের জন্য আমি মনে করি যে একটা মাইল ফলক রায়, যে পরবর্তীতে যারাই আসবেন দেশের শাসন ক্ষমতায় তারা অন্তত একটু সতর্ক থাকবেন যে আমরা যেন কোনো দুর্নীতির সাথে জড়িত না থাকি, কারণ আইন সবার জন্য সমান এবং সাজা ভোগ করতে হয়, ক্ষমতা কারোরই চিরদিন থাকে না, ক্ষমা তাকে অবশ্যই তাদের সবাইকেই এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
মামলার অভিযোগপত্র থেকে জানা গেছে, শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে চলতি বছরের তেরো জানুয়ারি মামলাটি দায়ের করেন দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক সালাউদ্দিন। মামলায় টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও শেখ হাসিনা সহ পনেরো জনকে আসামি করা হয়। তদন্ত শেষে দশ মার্চ আরও দুই আসামি যুক্ত হয় এই মামলায়। গত একত্রিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার প্রক্রিয়া শুরুর আদেশ দেন। এই মামলায় বত্রিশ জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছেন। প্লট দুর্নীতির চার মামলায় হাসিনাকে ছাব্বিশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এর আগে গত সতেরোই নভেম্বর জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ tribunal. Saddam Hossain, B T V news, Dhaka.